চেয়েছে? আমাদের প্রশ্ন চেয়েছে কি, সারণী থেকে প্রচুরক শ্রেণীর মধ্য নির্ণয় করো। তাহলে আমরা এই সারণী থেকে প্রচুরক শ্রেণীর মধ্যমানটা নির্ণয় করব। তাহলে আমাদের কি করতে হবে, আগে দেখতে হবে এই সারণীতে সবচেয়ে বড় গণসংখ্যাটা কত আছে। তাহলে হয়তো আমাদের সবচেয়ে বড় গণসংখ্যা কত আছে, আমাদের সবচেয়ে বড় গণসংখ্যা আছে বাইশ। তাহলে কি লিখবো, লিখবো সারণীতে সর্বোচ্চ গণসংখ্যা, সারণীতে সর্বোচ্চ গণসংখ্যা। তাহলে দেখো তো সর্বোচ্চ গণসংখ্যা কত আছে আমাদের, আমাদের সর্বোচ্চ গণসংখ্যা দেওয়া আছে বাইশ। তাহলে আমরা লিখলাম বাইশ। এরপর কি করবো আমরা, এবার লিখবো সুতরাং প্রচুরক শ্রেণী, সুতরাং প্রচুরক শ্রেণী। তাহলে প্রচুরক শ্রেণীটা কি হবে, আমরা জানি সর্বোচ্চ যে গণসংখ্যাটা হয় ওই গণসংখ্যার উপরে যে শ্রেণীটা থাকে সেটা আমাদের প্রচুরক শ্রেণী হয়। তাহলে আমাদের সর্বোচ্চ গণসংখ্যা যেহেতু বাইশ, বাইশের উপরে দেখো যে শ্রেণীটা আছে এটা হচ্ছে প্রচুরক শ্রেণী। তাহলে প্রচুরক শ্রেণী কত হচ্ছে আমরা তেত্রিশ থেকে আটত্রিশ, এটা আমাদের প্রচুরক শ্রেণী হয়ে গেল। এখন আমাদের কি চাইছে, আমাদের আমাদের যে প্রচুরক শ্রেণী মধ্যমান নির্ণয় করতে বলা হয়েছে। এখন আমরা কি করব, প্রচুরক শ্রেণী মধ্য নির্ণয় করব। সুতরাং প্রচুরক শ্রেণীর মধ্যমান, প্রচুরক শ্রেণীর মধ্যমান, মধ্যমান। তাহলে দেখো তো প্রচুরক শ্রেণী পেয়েছি আমরা, প্রচুরক শ্রেণী পেয়েছি তেত্রিশ থেকে আটত্রিশ। তাহলে তেত্রিশ আর আটত্রিশ কি করবো আমরা, আমরা তেত্রিশ আর আটত্রিশ অর্থাৎ নিম্নসীমা আর উচ্চসীমা যোগ করবো। তাহলে প্রচুরক শ্রেণী নিম্নসীমা উচ্চসীমা যোগ করে কি করবো, এই দুই দিয়ে ভাগ করে দিব। তাহলে দেখো তো কীভাবে আমরা এই আট আর তিন যোগ করলে কত হয়, এগারো আর এক হয়, হাতে হচ্ছে এক, তিন একে চার, চার পাঁচ ছয় সাত, তাহলে আমরা একাত্তর পেয়ে গেলাম, নিচে আছে দুই। এখন এই একাত্তরকে যদি দুই দিয়ে ভাগ করি কত পাবো আমরা, আমরা একাত্তরকে যদি দুই দিয়ে করি পঁয়ত্রিশ পয়েন্ট পাঁচ পাবো। এই হচ্ছে আমাদের প্রচুরক।